পকেটে টাকা আছে আর মাত্র পাঁচশো বাবা গরু মুরগির দাম বেশি আজকে সবাই মাছ খাবা চিংড়ি মিঙ্গি রুই তুই বল নাকি কাতলা শিং মাছ নিয়া ভাবি রে জোরান্তে কোন পাতলা ইলিশ আছে দিয়া দেই কালকে আবার বৈশাখ বাপ সাপ দেখে আমগো মনে হয় কি লাট গরীব গরিব বৈশাখ ইলিশ মাছ না পুঁই শাক সিলভার কাপ না তেলাপিয়া আমার দেন পাঙ্গাস মিয়া এই মাছotto गिन লাগে হাত দিয়া দেখছেন কি কয় হের লাগে গিনা বাজারের সব জিনিসি সোনার দামে কিনা হা ঘু খায় সব মাসে কালার খায় পাঙ্গাছে ডিম পারে মুরগি আর ব্যথা পায় রাজা হাসে দুঃখ কমু কার কাছে টাকা নাই হাজার হাজার চলো বাবা যাইয়া দেখি কি অবস্থা কাঁচা বাজার ও মিয়া হাত দিবেন না মরিসের কি জি 1000 দেখতাছেন না মরিসগার্ড dite রাখছি বডিগার্ড এইটা আবার কোন পাট আলি প্লেলার সেইটা ধরুম ইস্টক করুম তয় তরকারি জিন্দাবাদ আশি টাকার বেগুন বেগুনের অনেক গুণ বেগুন খুন আমার ধুন্দুল পটল লন কহিলন লাউ নেইলে কোদু তোর মুখে অনেক মধু